আসসালামু আলাইকুম। সকল সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর দিল সরকার। সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাবেন মহার্ঘ ভাতা। সকল সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। এর জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি। সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মহার্ঘ ভাতার হার নির্ধারণ ও বাস্তবায়নের জন্য প্রধান মহার্ঘ ভাতার হার ও বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়াকে আহ্বায়ক করে ৭ সদস্যের উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে অর্থ বিভাগ। কমিটিতে অর্থ সচিব, লেজিসলেটিভ সচিব, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব, অর্থ বিভাগের অতিরিক্ত সচিব এবং জনপ্রশাসন সচিবকে সদস্য হিসেবে রাখা হয়েছে। মহার্ঘ ভাতা প্রদান সংক্রান্ত কমিটি গঠন ও বঞ্চনা নিরসন কমিটির প্রতিবেদন নিয়ে রোববার ১৫ ডিসেম্বর আয়োজিত সংবাদ সম্মেলনে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেস উর রহমান এই সব কথা বলেন। তিনি আরও বলেন, একটি পে কমিশন গঠন সময়সাপেক্ষ বিষয়। তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে, সর্বস্তরের কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। কর্মরতদের পাশাপাশি অবসরে যাওয়া কর্মকর্তা-কর্মচারীরাও এবার মহার্ঘ ভাতার সুযোগ পাবে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে তা নির্ধারণ করতেই কমিটি গঠন করা হয়। কমিটি জাতীয় বেতন স্কেল ২০১৫ এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার সংস্থান পর্যালোচনা করে সুপারিশ পেশ করবে। মোখলেছুর রহমান বলেন, আগামী সপ্তাহে কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হওয়ার কথা আছে। সেখানে মহার্ঘ ভাতার বাস্তবায়নে একটি কৌশল এবং কর্মকর্তা ও কর্মচারীদের উপরে নিচে ভাতার হার ঠিক করে কর্মকর্তা ও কর্মচারীদের জন্য আলাদা স্ল্যাব ঠিক করা হবে। তিনি আরও বলেন, তবে আমরা সুপারিশ করব, কিন্তু সিদ্ধান্ত নেবে সরকার। সিনিয়র সচিব আরও বলেন, এবার যাতে মহার্ঘ ভাতার সুবিধা অবসরে যাওয়া কর্মকর্তা কর্মচারীরাও পায়, সে ব্যাপারে সরকার একমত। অবসরে যাওয়া কর্মচারীদের মহার্ঘ ভাতার আওতায় আনার সিদ্ধান্ত সরকারের সময়োপযোগী পদক্ষেপ বলে মন্তব্য করেন তিনি। সিনিয়র সচিব আরও বলেন, মহার্ঘ ভাতা যাতে দ্রুততম সময়ের মধ্যে দেওয়া হয় তা নিয়ে কাজ চলছে। আমাদের চেষ্টা থাকবে অল্প সময়ের মধ্যে সরকারকে সাজেশন দেওয়া, যাতে দ্রুত বাস্তবায়ন করতে পারে। এটা যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো। একেবারে পিয়ন থেকে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত মহার্ঘ ভাতার সুবিধা পাবেন। তবে মহার্ঘ ভাতার স্ল্যাব বা স্তর দুটো হতে পারে। একটা অফিসারদের জন্য একটু কম এবং আরেকটি স্টাফদের জন্য একটু বেশি, যাতে ব্যালেন্সিং হয়।
একটা হবে পেনশনারদের জন্য। অর্থ বিভাগের জারি করা আদেশে আরও বলা হয়, সরকারি কাজে নিয়োজিত জাতীয় বেতন স্কেল ২০১৫ এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা করে সুপারিশ করার জন্য এই কমিটি গঠন করা হয়। কমিটির কার্যপরিধিতে বলা হয়েছে, মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয়ে আলোচনা করবে এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবে কমিটি। প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে আত্তীকরণ করতে পারবে। সাধারণত ৫ বছর অন্তর একটি নতুন স্কেল ঘোষণা করার কথা। সর্বশেষ ২০১৫ সালের জুলাইয়ে অষ্টম বেতন স্কেল কার্যকর হয়। সে সময় নতুন স্কেলের সুপারিশ না করলেও মূল্যস্ফীতি বিবেচনায় নিয়ে বার্ষিক বৃদ্ধির ইনক্রিমেন্ট প্রস্তাব ছিল বেতন কমিশনের। তা আগের সরকার বাস্তবায়ন করেনি। ২০২৩ সালের জুলাইয়ের আগ পর্যন্ত প্রতিবছর সরকারি কর্মকর্তা কর্মচারীরা ৫% হারে ইনক্রিমেন্ট পান। এদিকে বাড়তি মূল্যস্ফীতিতে বেতন বাড়াতে নতুন পে স্কেল ঘোষণাসহ বেশ কিছু দাবি জানিয়ে আসছিলেন সরকারি চাকরিজীবীরা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দফতর, কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রায় ১৬.৫ লাখ কর্মচারী কর্মরত। চলতি ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে তাঁদের বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে ৮০,৫৮০ কোটি টাকা। বাজেটে মহার্ঘ ভাতার কোনো বরাদ্দ নেই। তবে কমিটির সুপারিশের ভিত্তিতে এই হার চূড়ান্ত করে পরিচালন বাজেটের অন্য খাতের সঙ্গে সমন্বয় করা হবে। মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করায় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। পরিষদের সভাপতি মোহাম্মদ বাদিউল কবির ও ভারপ্রাপ্ত মহাসচিব নিজামুদ্দিন আহমেদ বলেন, সরকারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। এখন আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে, মহার্ঘ ভাতা কি? নিয়োগকারী বা মালিক এমপ্লয়ার কর্তৃক নিয়োগকৃত কর্মচারীকে এমপ্লয়িজ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বেড়ে যাওয়ার সাথে জীবনযাপনের কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা প্রদান করা হয় তাই মহার্ঘ ভাতা। মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সাথে অতিরিক্ত প্রদান করা হয়। এটি প্রতি মাসেই দেওয়া হয়ে থাকে। যেমন কারো মাসিক বেতন ১০,০০০ টাকা, তার মহার্ঘ ভাতা যদি হয় ১০% তাহলে তার বেতন দাঁড়াবে ১১,০০০ টাকা। সরকারি বা বেসরকারি উভয় ধরনের প্রতিষ্ঠানে মহার্ঘ ভাতা দেওয়া হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।